উস্তাদ দুজে কাপ আ গুকুরা বিন্নি আছে বিন্ডা দে এই যে উস্তাদ এখন ওই আমি যখন গুক কুড়া আপনার সাথে মেরে ধরবাম তুই আবার ডরাই উঠতে তোর মারিস দেয়া ডরা আমি মারি না এনে মারুন

আরে ধরাই না যে বিষাক্ত তো বাদ দিয়া মাছ 잡 ধরিরো হ্যাঁ হ্যাঁ একটু দেরি হাব ধরা গেলে খালি ধর দেরি হরস আই ও বাছে হাফিৰ কথা শুনা কৈছিলা মতে পানী নাই আমি বৃন্দা ফুমাই ৰা হাপ বাহিৰলৈ তুমি আমাৰ দৰে মাৰিছা বাজনি তুলি আমি যাই গা এ রুকু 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 ওডা ভাত যাই না এলে গিয়ে আমি কুকুর রুকু হলাম আরে থাম কই একটা গন্ধ বাইতাছি। আমার মনে হাফে মাথা বাইরে দিছে এই হাফটা এক দেড় মাস ধরে বাথরুম করে না আরে গন্ধ না সাতার মাথা হরতাছে পূজা না খারে ভাত মারছি মুলা দিয়া ভাত খাইছি আজকে আরে আমজাদা করছিস কি রে

দি তাইমাস লগললে ঘুরতাছসকে বাড়ি থইয়া বেসিছতা হাব ধরবা এ তাইমাস লই আইছে হু যা তাইমাসি চিনি না যাই সামনে যাই হাব ধরিগা অ তুই তাইমাস তো এবি বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি বেগুন লاوم নি আমার হাতটি নিলো দড়ি দইরা নিয়া বইরা দিলো উসতা এনে ছরছরাস করতাছে হাব মনে বাইরে উড়ছে

তুই তো খালি করস আমি কিছু ধরা না তুই ব্যাগটা বাহর দেখ কি ধরছি হ্যাঁ হ্যাঁ সাত তলে এটা নানা লাগাইছস সিরিয়া গেতে কি করতি হাফ ধর বানাইছস ছাতার মাঠ হাত দর বানাইছস মাইসে নানান দেখাই দেখ দইরা আসছিলাম সিরা কিনে কি করতি হাফ ধর বানাইছে আর দে উত্তাতে হাত ধরা বৈতো না হাত ধরলে আমারই দুরু লাগবো উত্তাতে একটা গাতা বাইছি বিন্ডালো আয় আমি পানির মধ্যে আরে বিন্নে পানিতে নাম কে এই নাইন হাত ধরেই তুই অন্য বিশাক্ত হাত ধরেই গা আমি পানি মধ্যে দুইটা মাছ চাপ ধরবো আমার দুটো টাইম মাছ ধরে গা ওনার হাত ধরতাম না তাই মাছ ধরবো আমার সে মাছ ধরবো আর তুই এনেকে আরে এনে একটা টাইম মাছ লাগা মারছে কান্দা দুয়ে থাকলে কি হইবো আতে আতে দুইটা টাইম মাছ পাইলে বাইক নিয়ে সামনে রাখাউন যাইব আ আতা টাইম মাছ পাইলে তাও তো এটা আই হইবো হাত তো ধরার পাই না বুঝলি এনে একটা লাগা মারছে হ্যাঁ এনে খেলা রাখ

না ভাই আমার মনে হয় এই গাতা মধ্যে বেশি একটা হাফ নাই বেড়া হইলে সতেক খানি আর সতেক খানি হাফ দিলে মজা নাই তো সালাম সারু না যে একটা হাফ বাইরে হইলে দুইটা দর মার ভাই হা হা দেখ কোয়া দে বেড়া সামনে সব কোয়া দে মাই দি মাইক দেখো গা তোরাই বল ভাই এই যে এই গাতা তো না ইয়া বইরা বাইরো আমি সন্ধ্যা ভালো হইতে লাইট মেরা দেখছি এনে সরুন আমি দরতাছি উস্তাদ এত বাস যাচ্ছে আমার মনে এই গাতাতি আছে সমস্যা নাই যাতা মেরে ধরে আলা আরে ভাগলা আমি আসি তো দরাসকে উস্তাদ ধরে আরছি কি ব্যাপার উস্তাদ কই গেল আমি এন্ন আইতাছি মন্ত্র কইলে গেছিলাম মন্ত্র কইলে আমি এই যে উস্তাদ আরে বাইদে না কি উজা নাকি শুধাই এটাতো মাছ চা হাপ কামোৰ না দৰাই উপ হৰতাচোন কে মনে ৰ ভিতৰে খাৰা দৰ আম ডলাই না গান কইলা মনে ৰ ভিতৰে হেগুলা লুডু খেলার হাব শ্ৰুলাৰ কত হাপ লুডু খেলছি না রে

না হে গোলা আরে উস্তাদ ধর গুঞ্জাতন কিছু হতো না তুই গুনছি আল্লাহ আল্লাহ বাসাই